नरादिक कैन बैंकुरा टीवी ब्रेकिंग न्यूज़ হুগলির তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়ের নিজের লোকসভায় পুজো উদ্বোধন করার জন্য বন্দ্যোপাধ্যায় ছাব্বিশ তারিখ আমি কি প্রতিক্রিয়া জানালেন তা আপনারা শুনতে থাকুন একমাত্র বাঁকুড়া উদ্বোধন আমি নিশ্চয়ই কাছে যাব যারা যারা আমাকে আমন্ত্রণ পত্র দিয়েছেন যারা যারা চান আমি আপনাদের পাশে গিয়ে দাঁড়াই আমি নিশ্চয়ই চেষ্টা করব সর্ব জায়গায় যাওয়ার সেই পরিপ্রেক্ষিতে একটু জানিয়ে রাখি একটা আহ ভুয়ো ভুয়ো একটা খবর চারিদিকে ভীষণ রকমভাবে আলোড়ন তুলছে যে রচনা বন্দ্যোপাধ্যায়কে নিতে গেলে নাকি টাকার বিনিময় নিয়ে আসতে হবে এবং রচনা মার্জিকে নাকি আর্থিকভাবে তার রেমোনারেশন দিতে হবে তবেই তাকে নিয়ে আসা যাবে কিন্তু এই কথাটার মধ্যে কোনো সততা নেই এটা এবং একদম মিথ্যা কথা প্রচার করা হচ্ছে কুপ্রচার করা হচ্ছে এটা এরকম কোনো ঘটনা নেই এরকম কোনো ধরনের কোনো রকমের ব্যাপার নেই যেখানে রচনা বন্দ্যোপাধ্যায়কে তার সাতটি বিধানসভায় যাওয়ার জন্যে টাকার বিনিময় নিয়ে যেতে হবে একদম নয় নিচে একটা নাম্বার দেওয়া হয়েছে সেই নাম্বারে আপনারা আমাকে যোগাযোগ করবেন যদি এরম ধরনের কোনো রকম কথা শোনেন বা যদি আপনাদের থেকে কেউ এরকম ধরনের টাকা চায় এই নাম্বারে যোগাযোগ করবেন বা আমার সুগন্ধার অফিসে এসে কমপ্লেন লঞ্চ করবেন আমরা নিশ্চয়ই তার বিরুদ্ধে অ্যাকশন নেবো এবং আপনাদের সবাইকে আজকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে রাখলাম এরম ধরনের যারা কুপ্রচার করে এরম ধরনের কথা যারা বলে বেড়াচ্ছে তাদের কিন্তু একদম বিশ্বাস করবেন না এবং তাদের সাথ দেবেন না আপনাদের পাশে আমি আছি সবসময় থাকবো সাতটি বিধানসভার পুজো মানে আমার পুজো আমরা সব সবসময় খুশিভাবে আনন্দ সহকারে আমার এই পুজোর উদ্বোধনে আমি উপস্থিত থাকব আপনাদের ভালোবাসার টান ভালো থাকবেন আনন্দে থাকবেন এবং শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা যেখানে যেখান থেকে আমি আমন্ত্রণ পেয়েছি তাদের সকলের সঙ্গে দেখা হবে আপনাদের